হ্যাঁ, উনি কোনোদিনই চায় নাই, চায় নাই মানে কি আসলেই চায় নাই, নাহলে আমাকে বলতো যে আমরা তো অনেক সময় একা থাকছি, মনি থাকছে, কোনো প্রোগ্রামে গেলে ও অন্যদিকে চলে গেছে, আপা বলতো ইউসুফ আমি একটু সমস্যায় আছি, আমার না এই করে, আমাকে এই টর্চার করে মারে, কিন্তু ইউসুফ দেখছো আমাকে বকা দেয়, এগুলি বলতো তো। কিন্তু আপা তো কিছু বললো না, আপা কেন লুকায় গেল? আমার আমার
তারা কোনো ব্ল্যাকমেইলের শিকার হয়েছে
হতেও পারে কিছু একটা। এটা এখন যারা নাকি আছে তার সঙ্গে থাকে, তার বাসায় থাকে,
যেহেতু আপনি সমিতির সদস্য, সমিতি থেকে কোনো পদক্ষেপ।
আমি বিচার চাই। ও তারপরে এই কথাগুলি বলার পরে আমাকে ব্লক করে, কিছু হলে ব্লক করে। তা আমি একদিন অঞ্জনা আপার সামনে যে রুমে আমি বললাম তুমি আমাকে ব্লক করছো কেন? আমি ব্লক করছি তোমাকে? হ্যাঁ তুমি আমাকে ব্লক করছো। আনো, আপা বুঝতে পারে নাই, আপা বলে এই আমার মোবাইল নিয়ে আসছে, আইনা বলে কি কই ব্লক করছে? আমি তুমি বোঝো। পরে ও আসছে, কি হয়েছে মামা কি হয়েছে? আমি বললাম যে আমাকে ব্লক করছে কেন আপা? তোমাকে ব্লক করছে? আমাকে হ্যাঁ, আমার এখানে ব্লক দেখাচ্ছে সব জায়গায়, আমি দুই এক জায়গায় বলছি আমাদের সবার যারা যার কাছে আছে তাদের কাছে দুঃখ করছে, আমাকে ব্লক করছে। তো পরবর্তীতেও আবার আচ্ছা দেখি চেক টেক করে কি কি একটা এখন ঠিক আছে, আমাকে এখন ঠিক আছে, এই হচ্ছে ও করতো। এখন আমি কিভাবে ওকে ধরবো?
আরেকটা বিষয় জানতে,
তো আমি ওনার মুখে শুনলাম, আমি ওনার ইন্টারভিউ দেখলাম পিঠে নাকি দাগ এরকম নাকি আছে। তা দাগ আমি তো অনেকটাই মানে ই হইলাম। আমি বললাম কি আপা এটা কি শুয়ে থাকতে থাকতে? বলে কি না ইউসুফ ভাই শুয়ে থাকতে না, আমি ওখানে মহিলারা যারা আছে তারা বললো যে এইখানে আমরা তো 100-150 এরকম গোসল করাই, তো ওইখানে তিন জায়গায় তিনটা নাকি এরকম বাড়ি টাড়ি আঘাতের ব্লাড জমে যেরকম এরকম ছিল। শোনার পরে, এটা শোনার পরে তো আমি কি আর ঠিক থাকতে পারি? অবশ্যই এর বিচার চাই। তখন আমি সবাইকে বললাম যে আমি এর সুষ্ঠু তদন্ত চাই, কেন কি কারণে, এবং আমি এটার বিচার চাই। আমি কাউকে চিনি না, সোজা কথা।
আবার আরেকটা বিষয় আমরা জেনেছি যে অঞ্জনা আপার যে ছেলে মনি, তাকে কিন্তু আপনি দিয়েছিলেন।
না, ভুল কথা, এই তথ্যটা আমি ক্লিয়ার করবো এখন।
তাহলে?
যারা বলে যে আমি শুনেছি, আমাকে অনেকে প্রশ্ন করেছে, আমার সমিতিগুলোতে আমি গেছি, সবাই আমাকে জিজ্ঞেস করেছে আমি দিয়েছি, ভুল তথ্য। যারা নাকি আমাদের ফিল্মের কিছু কিছু লোকজন ভুল তথ্য দেয়, বিভ্রান্তমূলক তথ্য দেয়, আমি এটা ক্লিয়ার করি। মনির সঙ্গে অঞ্জনা আপা যখন উত্তরার বাসায় থাকে, অঞ্জনা আপার মা থাকতো, ওখানে কোনো মনি কেউ থাকতো না। তারপরে একটা সময় আমি ইয়েতে গেছি, ওই অঞ্জনা আপার সাথে আমার তো রেগুলার তখন প্রোগ্রাম হতো, আমি তখন অঞ্জনা আপার সঙ্গে প্রোগ্রামে যেতাম। তো একদিন হঠাৎ করে এই ছেলেটার সঙ্গে আমার দেখা, বললো যে দেখছি, দেখার পরে আমি দেখলাম নতুন এক ছেলে, বাসায় সবসময় যাই, আমি তো অঞ্জনা আপার মাকে দেখি, সিরাজ নামে একটা ছেলে ছিল, অঞ্জনা আপা ছোটবেলা থেকে পালছে, পালছে মানে কি আপার ট্রেলার ছিল, ওই এই সিস্টেম অঞ্জনা আপার ওই কাপড় বানাইতো, ঘরে একটা আলাদা রুম দিয়ে দিছে, একটা মেশিন দিয়ে দিছে, আপার রাত্রের মধ্যে ব্লাউজ বানাবে, 1 ঘন্টার মধ্যে ব্লাউজ বানাবে, ওড়না বানাবে। এই ছেলেটার নাম হচ্ছে সিরাজ। ও বোধহয় বাইরে চলে গেছে, ও থাকলে সব ক্লিয়ার করে দিতে পারতো। ওই সিরাজ হচ্ছে গিয়া আপার মেন লোক ছিল। আমি গেলাম আপার বাসায়, যাওয়ার পরে আমাকে বলল যে এই ওর নাম মনি, তো পরিচয় হইলো, বাস এইটুকুই আমার। আমার আর অত কিউরিসিটি নাই যে ছেলে মেয়ে নাকি ভাই বন্ধু কোনো কিছু। তা আমি জিজ্ঞেস করলাম কে? বলে কি আমার ভাই, আমার ভাই হয়, আমার ভাই হয়। তা আমি বললাম যে ওনার ভাই, আমি জানি ওনার যে ভাই আছে সেই ভাই তো বাইরে চলে গেছে অনেক আগে, একটাই ভাই, ওনার দুই বোন রঞ্জনা অঞ্জনা, দুই বোন আর এক ভাই। তো ওনার আম্মা মারা গেল, মারা যাওয়ার পরে তো ওনার সঙ্গে সম্পর্ক রইলো। তারপরে মাঝখানে আমার ওনার একটা প্রোগ্রাম করতে যাই, কিন্তু ওই ছেলেকে আর আমি আর দেখি না। বাসায় যাই, বাসায় হয়তো গাড়ি নিয়ে গেছি, আবার নামছে, আমি উঠছি, হয়তো বা ওয়াশরুমে যাবো এই জন্য উঠছি, চলো যাই, এরকম আমি আর তখন দেখিনি। আমাদের ইলা নামে একটা মেয়ে আছে আমাদের ডান্সের ইলা, ও নৃত্য চলচ্চিত্রে নৃত্য পরিচালনাও করেছে 2-3টা ছবিতে বোধহয়, এবং ও নৃত্যশিল্পী ও আছে। ও আজকে সকালে আমাকে ফোন দিল, কথা বললাম। ও বলল যে, আমি বললাম যে আমাকে সবাই বলে আমি নাকি ওকে নিয়ে আসি, তুই বলতো। বলে কি শোনো, অঞ্জনা আপার একটা জন্মদিন ছিল, সেই জন্মদিনে আমাকে বললো ইলাত কই তুমি তাড়াতাড়ি করে আসো, আজকে একটা ছেলে আসবে, একটা গ্রুপ আসবে, ওরা গান গাইবে। এই হলো মানে মনির এন্ট্রি অঞ্জনা আপার এখানে। তারপরে শুনলাম অঞ্জনা আপার ভাই, সেই হিসাবে তো অনেক চ্যানেলে ইন্টারভিউ আছে, একসঙ্গে বসে ইন্টারভিউ আছে, সেটা বোধহয় তৃতীয় মাত্রা নাকি প্রোগ্রামে ওকে নিয়ে গেছে, জানতাম। তা আমি জিজ্ঞেস করলাম যে তোমার ভাই? বলো এটা আমার ভাই। ও আমাকে ভাই ভাই ভাইয়া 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 বললো। স্টাবলিশ হলো কিছুদিন পরে ছেলে। তা আমি জিজ্ঞেস করলাম আচ্ছা তুমি ভাই হোক ছেলে, তুমি ছেলে বলছো কেন? ছেলে কেন? বলে কি মানুষ খারাপ ভাববে, বলবে যে নায়িকা, নায়িকা বুঝো না, নায়িকা তো বুঝোই তো একটুখানি, এই জন্য ভাই পরিচয় দিয়েছি সবাইকে, বাড়িতে পরিচয় দিয়েছি, ভাই পরিচয় দিয়ে আমি ওকে রাখছি।
তবে
কোথায় রাখছিলে তুমি? বলে কি আমি অনেক দূরে রাখছিলাম, তোমরা দেখো নেই কেউ। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে গিয়া মনির আবির্ভাব। কিন্তু যারা নাকি বলে আমি প্রোগ্রাম করতে গেছি অঞ্জনা আপার সাথে, ভুল কথা। অঞ্জনা আপা বোধহয় কোনো কাজে কিংবা কোথায় গিয়েছিল, বোধহয় নরসিংদী কিংবা এরকম কোনো জায়গায়, তখন ওখানে ওর বাড়ি শুনেছি নরসিংদী।
সেটা আরেকটা বিষয় করা হবে।
আমার কথা এইটা যে এটা আমিও চাই সুষ্ঠু এটার তদন্তটা হোক, যে মৃত্যুটা কেন হলো, গাফলতির জন্য হলো না কি হলো, এটা আমারও কথা। অঞ্জনা আমার কাছের লোক, আমি কি জিনিসটা জানতে চাইবো না? হসপিটালে অসুস্থ মানুষ হতেই পারে, নিয়ে যায়।
তবে বিভিন্ন জায়গায় জখম পাওয়া গেছে এবং মুখে রক্ত।
হ্যাঁ, এই রক্তক্ষরণ কিংবা জখম পাওয়া গেছে যেটা, সেটা রক্তক্ষরণ সেটা হইতে পারে স্ট্রোক করলে, কিন্তু জখম যেটা পাওয়া গেছে এটা তো আমি দেখি নাই, শুনেছি। যদি এইটা হয় অবশ্যই আমি এটার মানে জোর দাবি জানাই যে এটার জন্য সুষ্ঠু তদন্ত হোক।
তবে পার্সোনালি আপনাকে মনিকে কেমন হয়? আমার কাছে মনে হচ্ছে যে একটা সাইকো কিলার, মানে তাকে আমার মানে স্বাভাবিক মনে হয় না।
না, ও এমনি কিন্তু, তবে ও ট্যালেন্ট, এটা বলতেই হবে এক কথায় ট্যালেন্ট। ও প্রায় মাস দুয়েক নাকি তিনেক আগে হয় কি বিভিন্ন কথা নিয়ে একটু কথা কাটাকাটি হয়, মানে দেখা গেল এই ছবিতে শাবানা হচ্ছে সেকেন্ড নায়িকা, আমার মা মেন নায়িকা, এরকম কথাবার্তা অনেক হইতো, এগুলো আমি ডিসকাস করতাম।
কিন্তু একটা ছবিতে নায়িকা হচ্ছে ববিতা। না, আমি বলি আমাকে কিভাবে ওর সাথে একটু টক্কর শুরু হইলো, সেটা হচ্ছে গিয়া ও বলতেছিল লিডিং অ্যাক্টরস কারা ফিল্মের, মামা বলো তো লিডিং কে কে? তখন আমি বললাম যে শাবানা, ববিতা, রোজিনা, অঞ্জু ঘোষ, মৌসুমী, শাবনূর, পপি, পূর্ণিমা, এরা হচ্ছে লিডিং স্টার। বলে কি তাহলে কি আমার আম্মার গণলা না কেন? আমি তোর মা লিডিং স্টার ছিল না। হ্যাঁ, আম্মুর অশিক্ষিত মুখ। আমি হ্যাঁ, এক দুইটা ছবি তো নায়িকা অরুণা বিশ্বাসেরও হিট হয়েছে, কবিতারও হিট হয়েছে, তাই বলে কবিতা কিন্তু সারা ইন্ডাস্ট্রি চালায়নি। চম্পা, দিতি, এরা হচ্ছে লিডিং স্টার। এটার মধ্যে মিনিং এর মধ্যে একটা ব্যাপার থাকে, তুই বুঝবি না, বলতে পারবি না। তিনটা ছবি সুপার হিট হইলে, বাম্পার হিট হইলে কি সে কিন্তু লিডিং স্টার হয় না, সে স্টারের খাতায় নাম রাখে। কিন্তু লিডিং স্টার পুরো ইন্ডাস্ট্রির বোঝা শাকিব খান কাঁধে নিয়ে বোঝা যাচ্ছে এখন, এটা হচ্ছে লিডিং স্টার। আর অন্য অন্য হিরোরা আছে, তারা স্টার হইতে পারে।
কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে সে ক্ষিপ্ত হয়ে যেত, গালাগালি করতো। এটা আসলে এই পাওয়ারটা সে কোথায় পেয়েছে?
এটা তো আমি বলি, বাবা মা যদি ঘরের গার্ডিয়ান যে থাকে, সে যদি তারকে প্রিভিলেজটা দেয়, তখন কি আর হয়তো বা অঞ্জনা আপা এত ক্লোজ ছিলাম, কখনো কোনোদিন অঞ্জনা আপা কোনো কমপ্লেন করে নেই। এটা হচ্ছে বড় কথা। এটা হচ্ছে কি, অঞ্জনা আপা কখন না জায়গা টায়গা মানে আমি বিশেষ করে কাউকে কারো পার্সোনাল ব্যাপার তো এটা এগুলো আমি কখনো প্রশ্ন করি নাই। কিন্তু আমাকে খালি একটা কথা বলতো, ইউসুফ সামনে দোয়া করো, দোয়া করো, একটা ভালো নিউজ আসবে আমাদের, ভালো একটা নিউজ আসবে, হইলে তুমিও জানবা, তুমিও বুঝতে পারবা। এইভাবেই।
ভাই, আরেকটা বিষয় দেখলাম যে ৯৫ লাখ টাকার অঞ্জনা আপার নামে চেকের যে বিষয়টা, এই বিষয়টা যদি একটু
চেক 95 লাখ যে টাকার চেকের ব্যাপারে আমি আমার সাথে দুই দিন ওর সাথে কথা হয়নি, একদিন কথা হয়েছিল। এর মধ্যে আমি বললাম যে এই চেকের ব্যাপারে, বলে কি তাহলে তোমরা, আমি এই টাকা কোথায়? বলে তাহলে তোমরা এক কাজ করো, আমার ভোটার আইডি, আম্মুর ভোটার আইডি নিয়ে ব্যাংকে বলো, আমি তো বলেই দিছি ব্যাংকে নিয়ে যাক, নিয়ে এটাকে দেখুক যে কোথায় গেছে এই টাকা। এখন ওই কথা বলছে। এখন বাকি যারা নাকি আমাদের যারা নাকি আমাদের, আমি তো না, আমার আমাদের যারা নাকি বিভিন্ন পদে আছেন, আমাদের শিল্পী সমিতি, প্রযোজক পরিচালক সমিতি,
ওই ছেলেটা এখন কোথায়? পালাতক নাকি হচ্ছে যে বাসাতেই আছে? কোথায় খোঁজ নিয়েছেন?
এইটা আমার সঙ্গে আর দুই দিন যোগাযোগ না, আমি বলতে পারছি না। পালায় যাবে কোথায় ও? সারা বাংলাদেশে ওকে চেনে যে অঞ্জনার ছেলে হিসাবে, এই পরিচয়টা তো আছে, ওর ফেসটা সবাই চেনে।
তাহলে ওকে ওই যে ওই ছেলে হয়ে আসলে কেন ঢুকলো? এই যে সম্পত্তি হাতিয়ে নেওয়ার কোনো ইয়ে, ভাই থেকে কোনোদিন কেউ ছেলে হয়?
ভাই থেকে ছেলে।
সে কথা তো সেইটাই যে ছেলে হয়, ছেলে হওয়ার পরে ছেলে হইতে পারে। এখন আপা যদি নিয়ে নেয়, সেখান থেকে আপনার আর আমার কিছু করার নেই। এখন যদি উনি নিয়ে ওনার পুরোটা দিয়ে দেয়, আমি ওনার বোনকে বলছি যে অঞ্জনা আপার বোনকে বলে, হ্যাঁ সেটা হইতে পারে, সে তো
হয়তোবা তাকে কোনো ব্ল্যাকমেলের সে করেছে কিনা, ব্ল্যাকমেল করতে পারে না, সে তো ইয়ং যুবক, সে এই জন্য সাইনবোর্ড
হ্যাঁ, আবার এইটা নাকি শুনলাম যে ইয়ে কি বলে, ওনার বোনকে আমি বলছি, ওনার বোন বলকি জাহান নামে জাগ্গা, আমি এসব জানি না, আমার ভালো লাগে না। ওনার বোনকে আমি ফোন দিছি, আপা অসুস্থ, আমি যখন ফার্স্ট ডেতে গেছি দেখতে, ইয়ে পিজিতে যেদিন নিয়ে আসে সেদিন গেছি, আমি ওনার বোনকে ফোন দিছি, তুমি তোমার বোনকে একটু এসে দেখে যাও। তখন সে বলছে যে আমার শরীর ভালো না, আমি যাইতে পারবো না, দেখি যাবো। মারা যাওয়ার আগের দিন বলছি তুমি যদি কালকে সকালে না যাও তাহলে তোমার, পরে সে ওখানে গেছে, গিয়ে আমাকে ফোন দিচ্ছে, ইউসুফ আসছি আমি আমার বোনের দেখতে, আমার বোনের কাছে আমি মাপ চেয়ে গেছি, দিদি আমার ক্ষমা করে দিও, যদি তোমার সাথে আমার দেখা নয় তোমার সঙ্গে আমার দেখা হবে ইয়ে স্বর্গে।
সেটা হচ্ছে আরেকটা বিষয় ক্লিয়ার করবেন, সেটা হচ্ছে আপনি কি বিশ্বাস করেন আসলে পর পরই, পর কখনো আপন হয় না?
অবশ্যই পর তো পরে। এবং এখন সবকিছু মিলিয়ে কেমন যেন একটা, মানে আমিও তো বিভিন্ন সময় যে আমাকে ব্লক করা, আমি এত কাছের লোক আপারে, তবে হ্যাঁ দেখতাম কি যে আপা অনেক ব্যাপারেই জানতো না, এটা করতে ফেসবুক তো মনে হয় ওই চালাতো, কারণ আপা মাঝখানে 5ই আগস্টের পরে আপা অনেক ভেঙে গেছে, প্রায় প্রায় বলতো ইউসুফ আমার সাজানো স্বপ্নের বাগানটা তছনছ হয়ে গেল। ওই যে উনি সিনেপ্লেক্স করার কথা ছিল একটা, আপনারা সবাই জানেন,
ওই চেকটাই আসলে মেরে দিয়েছে ছেলে।
মনে হয় কিছু একটা এরকম কিছু একটা হবে। এখন ওই লোকটা, যে লোকটা পাঠিয়েছে সে বলতে পারবে যে এটা কোন চেক থেকে আসছে, কোন পারপাসে।
এমন হতে পারে।
রিমাইন্ডিং করে যেহেতু
আমি বলে দিয়েছি তাইব ভাই আমাকে, তাইব ভাইয়ের সঙ্গে কথা, তাইব ভাইকে বলছি যে যদি এটা সত্যি হয় অবশ্যই আমি আছি, আর যারা নাকি বলে যে আমার মাধ্যমে আসছে এটা ভুল তথ্য, আমি এটা ক্লিয়ার করে দিলাম। আর অঞ্জনা আপার বিচার যদি নাকি যেগুলির প্রমাণ পাওয়া গেছে, যদি নাকি সেগুলো আসলে সত্যি হয়, আমি চাই এর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার, এবং সে যদি না যেই হোক, তার বাপ হোক, ভাই হোক, সন্তান হোক, যেই হোক, আমি তার বিচার চাই।
আপনি নিজের থেকে
আমি এই নিউজটা দিতে চাই, সেটা হচ্ছে চিত্রনায়িকা অঞ্জনা আপা মারা গেল দুদিন আগে, তারপরে মারা গেলেন প্রবীর দা। অঞ্জনা আপা হিন্দু থেকে মুসলিম হলেন, প্রবীর দাও হিন্দু থেকে মুসলিম, দুজনের দুটো মিল, দুজনে মারাও গেলেন কিন্তু পাশাপাশি একটা সময়। আর একটি কথা বলি, অনেকে জানে কিনা জানি না, একটা ছবি হয়েছে, ছবিটার নাম হচ্ছে সিঁদুর নিয়ে নাম হচ্ছে। ওই ছবির কিন্তু নায়ক প্রবীর দা, নায়িকা কিন্তু অঞ্জনা আপা। তো মিল, কত মিল। সেই ছবির পরিচালক হচ্ছে আমাদের এখন উনি বর্তমানে আমেরিকাতে আছেন, জাহানারা ভুইয়া, ওনার ছবি। তা আমি মাঝে মাঝে ওনার ভাই আছেন, উনি এই ছবিটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, উনি কালার করেছে ছবিটা। তা আমি কালার দেখে মাঝে মাঝে আমি বলি ও খুব সুন্দর, অসাধারণ সুন্দর। কিন্তু অঞ্জনা আপার একটা ইচ্ছা ছিল যে এই ছবিটা রিলিজ হবে, উনি কিন্তু সবসময় নায়িকার ভাবটাই থাকতো, উনি কিন্তু কখনো কোনো চরিত্র, অনেক মানুষের জীবনে চড়াই উতরাই সময় হয়, অনেক ক্রাইসিস মুভমেন্ট হয়, কিন্তু আপা কিন্তু কখনো ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে কাজ করেনি। অনেক অফার গেছে, উনি এটা ওনার যে ডিগনিটি ছিল যেটা উনি ধরে রাখছে, এটা যে আমি নায়িকা নায়িকাই। এখনো বলতো যে কোনো ছবিতে শাকিব খান থাকতো, কিংবা অন্য যারা এই প্রজন্মের নায়ক থাকতো, বাপ্পি থাকতো, ওরা নায়ক থাকবে, নায়িকা থাকবে এই প্রজন্মের, কিন্তু আমিও একটু অসম প্রেম এরকম টাইপের গল্প হলে খুব ভালো। আপা এই ধরনের চিন্তা ভাবনা করতো এবং হ্যাঁ এরকম তো এরকম চিন্তা ভাবনা করছিল এরকম।
যেরকম নতুন আপা করেছিল।
তো স্বপ্ন সবার।
কিন্তু ভাইয়া একটু ক্লিয়ার করবেন, সেটা হচ্ছে ওনার কি মানে শাকিব খানের সাথে ওই যে নতুন আপার মতো সিনেমা করার ইচ্ছে ছিল কি?
না, উনি চায় নাই যেরকম, কিন্তু আমরা মাঝে মাঝে গল্প করতাম গাড়িতে, যখন দূরে প্রোগ্রামে যেতাম অনেক কথা বলা হতো এই ছবির গল্প নিয়ে, যে এই ছবিতে মা করছে, এই ছবিতে ভাবি করছে, কিংবা বড় বোন। বলে কি না আমি ভাবি না, এখানে আমি মা না, আমাকে বড় বোন হিসাবে দিলে হইতে পারে না, গল্প এমন হইতে পারে। উনি গল্পটা আবার সাজায় এরকম এরকম বলতো। ওনার স্বপ্ন এইভাবে ছিল।